আব্বা চলো, তোমারে আজকে বাসায় নিয়ে যাব।
আল্লাহ।
ডাক্তার সাহেব, আমার আব্বার কি অবস্থা এখন বলেন।
আচ্ছা, আপনার সঙ্গে একটু কথা আছে, একটু সাইডে আসেন, একটু গুরুত্বপূর্ণ কথা আছে।
জি ডাক্তার সাহেব চলেন। বলেন ডাক্তার সাহেব।
যা বলি মনোযোগ দিয়ে শুনবেন। আপনার আব্বার রিপোর্ট দিকে যা বুঝলাম, সে বেশি দিন টিকবে না। তার যেহেতু ব্লাড ক্যান্সার, তার বাঁচার সম্ভাবনা খুবই কম। তাই সে আর যতদিন বেঁচে থাকে তাকে আদর যত্নে রাখেন, আর যা খাইতে চায় তারে খাওয়ায়েন। সে যেন এই বিষয়টা না জানতে পারে। যদি জানতে পারে তাহলে তার বাঁচার পার্সেন্টেজ আরো কমে যাবে। তাহলে আপনারা যান, আমার আরো রুগী দেখতে হবে তো, আমি গেলাম।
আচ্ছা ডাক্তার সাহেব। আব্বা কষ্ট হচ্ছে তোমার? চলো তাহলে আমরা বাসায় যাই।
বাবা হৃদয়, আমার শরীরটা ভালো লাগতেছে না।
আব্বা বাড়ি নিয়ে যাচ্ছি, চলো বাড়ি গেলে ভালো লাগবে না।
আল্লাহ। বাবা হৃদয়, ওই দেখ গরুর গোস্ত, আমার মনটা খুব খাতি যাচ্ছে।
হ্যাঁ আব্বা বলো।
এই উস্তাদ আসেন, ভালো গোস্ত আছে, আসেন। একেবারে টাটকা দেশি এড়ে গরুর গোস্ত, আসেন আসেন।
আচ্ছা আব্বা তুমি চিন্তা করে না, আমি একটা ব্যবস্থা করবানে। এখন তাহলে আমরা বাড়ি যাই আব্বা, ঠিক আছে?
আচ্ছা বাবা, তাহলে চল। আল্লাহ।
এই বাবু ফোন রাখ, কাস্টমার এসে।
হ্যাঁ আব্বা। ও ভাই গোস্ত নেবেন ভাই? এই ভাই দাঁড়ায় রয়েছেন কেন, গোস্ত নেবেন? নিলে বলেন, এদিক ওদিক কি দেখতেছেন? ভালো গোস্ত আছে দিবানে, বলেন কয় কেজি লাগবে?
গোস্ত লাগলে বলেন, ভালো গোস্ত দেওয়া যাবে।
ভাই আসলে একটা কথা বলতাম, যদি কিছু মনে না করতেন।
কি কথা বলবেন বলেন।
আসলে ভাই আমার একটু গোস্ত লাগতো, কিন্তু আমার কাছে টাকা নেই। হাফ কেজি গোস্ত বাকি দেওয়া যাবে ভাই?
এই মিয়া কি করছেন আপনি? গোশ বাকি মানে? আমরা কি বাকি বেচার জন্য বসে রয়েছি নাকি? টাকা দিয়ে গরু কিনে নিয়ে এসে গরু জবাই করেছি, গরুর দাম জানেন? কোনো বাকিটা কি হবে না, নগদ ছাড়া আমরা বিক্রি করি নে।
আসলে ভাই আমি অনেক বড় বিপদের ভিতরে পড়েছি, আমার হাফ কেজি গোস্ত খুবই দরকার। আপনার এইখানে যেই গোস্তগুলো একটু কম চলে সেইখান থেকে আপনি আমার হাফ কেজি গোস্ত দিয়েন, তার বদলে আজকে সারাদিন আমি আপনার দোকানে কাজ করে দেব ভাই।
আরে না না, হবে না।
এই যাও, এখানে কোনো কাজ নেই, আমাদের কোনো কাজের লোক লাগবে না। ধান্দা মারতে আইসে এই জায়গায়, যা।
কোথা থেকে যে আসে এইসব?
এই তোরে তো দেখে ভালো পরিবারের সন্তান মনে হচ্ছে, তা তোর এই হাত পাতা স্বভাব কেন?
আসলে ভাই, আমরা ভালো পরিবারেরই সন্তান, কিন্তু আমার আব্বার ব্লাড ক্যান্সার হয়েছে। দীর্ঘদিন ধরে সে হসপিটালে ভর্তি রয়েছে, আর তার চিকিৎসা করানোর জন্য আমাদের বাড়ি ঘর সবকিছু বেচে কিনে আজ আমরা নিঃস্ব হয়ে গিয়েছি। তো আব্বা আমার কাছে শখ করে বলেছে যে সে গরুর গোস্ত খাবে, কিন্তু ভাই এখন আমার যে অবস্থা, আমার কাছে কোনো টাকা পয়সা নেই। তাই পরিস্থিতির শিকারে বাধ্য হয়ে আমি আপনার কাছে এসে হাত পাততেছি ভাই।
উম এরকম ভণ্ডামি জীবনে মেলা দেখেছি।
যত সব সকাল সকাল হাত পাতি চলে এসে
তাই আপনি আমারে হাফ কেজি গোস্ত দেন ভাই, আমি দরকার হয় টাকা আপনাকে পরে দিয়ে দিবানে।
তুই আমারে পাগল পাইছিস? আমার কাছে এসে নাটক করতেছিস? দীর্ঘ বিশ বছর এই জায়গায় ব্যবসা করি, আমি মানুষ দেখলি বুঝতে পারি। ওই নাটক আমার কাছে করিস নে, যা টাকা নিয়ে আয়, তারপরে গোশ দিবানে।
ভাই আমি তো বললাম আমার কাছে টাকা নেই, আমি পরিস্থিতির শিকার হয়ে আজকে আপনার কাছে হাত পাততেছি। এখন হয়তো কাছে টাকা নেই, কিন্তু পরে হয়তো সবকিছু ঠিক হয়ে যাবে। কিন্তু গোশটা যদি এখন আমি নিতে না পারি, তাহলে পরে হয়তো আমি আমার বাপরে খাওয়াইতে পারবো না ভাই। আপনি আমাকে এতটুকু উপকার করেন।
এই হ্যাঁ, আমি ব্যবসা করতে বইছি, উপকার করতি না। যদি টাকা না থাকে তাহলে কিছু থাকলি দে, তার পরিবর্তে হাফ কেজি গোশত দিচ্ছি, যেগুলো না চলে বাকি হবে না।
টাকা দিয়ে গরু কিনে মাগনা বিলতি বসিনি, যত সব।
ভাই আমি তো বললাম আমার কাছে কিছু নেই।
কিছু না থাকলি হ্যাঁ চলে যা, যা ডিস্টার্ব করিস নে, বেচা কেনার সময় ডিস্টার্ব করে।
যা এখান থেকে যা।
ভাই এই মোবাইলটা ছাড়া আমার কাছে আর কিছু নেই ভাই। এই মোবাইলটাই আমি যোগাযোগের জন্য ব্যবহার করতাম। ভাই এই মোবাইলটা আপনি রাখেন, এর বদলে আমারে হাফ কেজি গোস্ত দেন, আমি টাকা হইলে পরে মোবাইলটা আপনার কাছ থেকে নিয়ে যাব ভাই। এইটা ছাড়া আমার কাছে আর কিছু নেই ভাই, এইটাই ছিল শেষ সম্বল।
কই দেখি। উম ফোনটা দেখে তো ভালোই মনে হচ্ছে, তা চলবেন তো? এ
হ্যাঁ ভাই, মোবাইলটা আমার আব্বা অসুস্থ হওয়ার আগে নিয়েছিলাম, একদম নতুন রয়েছে ভাই, কোনো সমস্যা নেই।
আব্বা ফোনটা ভালো মনে হচ্ছে, আর তোমার ফোনে তো সমস্যা, এই ফোনটা তুমি ব্যবহার করে নি, আর এর বদলে ওরা হাফ কেজি গোশত দিয়ে দিচ্ছি।
দে দে।
কাকা ফোনটা খুব ভালো ফোন, আপনারা ফোনটা রেখে আমারে ভালো দেখে হাফ কেজি গোস্ত দেন।
এই অত ভালো টালো বুঝি না, দিচ্ছি নিয়ে চলে যা। এই বাবু, হাড্ডির মাংস থেকে আধা কেজি মাংস দিয়ে তাড়াতাড়ি বিদায় কর।
ঠিক আছে আব্বা দিচ্ছি।
ফোনটা খুব ভালো হয়েছে, ভালো একটা দান মারিছি।
হ্যাঁ আব্বা, ভালো একটা দান মারিছি আজকে, ব্যবসা আজকে এটাই ভালো হয়েছে। পাগল একটা পাইছি, ভাঙাই নিছি।
মোবাইল যাই যাক, আব্বার জন্য গোস্ত তো নিয়ে যাইতে পারবো।
এই নে যা বেটা, তাড়াতাড়ি চলে যা, যা তাড়াতাড়ি টাকা দিয়ে যাইস নে, যা।
ভাই আপনাকে অনেক ধন্যবাদ। আচ্ছা ভাই ঠিক আছে। আসলে পরিস্থিতি কখন কাকে কোন সিচুয়েশনে নিয়ে যাবে এটা আল্লাহ ছাড়া আর কেউ জানে না। আর আমাদের সমাজে এমন অনেক মানুষ আছে যারা অন্যের দুঃসময়কে কেন্দ্র করেও ব্যবসা করতে চায়। তাই একটা কথা মাথায় রাখবেন, এখন হয়তো আপনার ভালো সময় চলতে পারে, কিন্তু সময় বদলাইতে সময় লাগে না। তাই অন্যের খারাপ সময়কে কেন্দ্র করে আপনারা কখনো ব্যবসা করার চিন্তা মাথায়ও আনবেন না, কারণ এই সিচুয়েশনে হয়তো আপনাদেরও পড়তে হতে পারে। তাই আপনি যদি কারোর ক্ষতি বা উপকার করেন, সেটা দিন শেষে আল্লাহর রহমতে আপনার কাছেই ফিরে আসবে। তাই এখন আপনিই ভাবুন, আপনি মানুষের ক্ষতি করবেন নাকি তাদের বিপদে তাদের পাশে দাঁড়িয়ে তাদেরকে সাহায্য করবেন।